তো কাসেমি সাহেব জোট প্রার্থী, সে পালিয়ে গিয়েছিল কিনা ভোটের আগে খুঁজে পাওয়া গেছে? সেই নির্বাচনে সে পালিয়ে গেছে, কা'পু'রু'ষ। আমার সহযোগিতায়ও অনেকে এখানে শিল্পপতি হয়েছে, অনেক অর্থবিত্তবান মানুষ হয়েছে। মোনাফেক মানুষ সেগুলো ভুলে যায়। দেখবেন যারা জোট প্রার্থীর সাথে আসে তারা কারা? দেখবেন এলাকার শিল্পপতি, চেয়ারম্যান, মেম্বার, যারা হালুয়া রুটি যারা হালুয়া রুটির জন্য রাজনীতি করে, সেবা করে, তাদেরকেই পাবেন। তারা কখনোই আপনার আমার মঙ্গল চায় না। তারা চায় কি করে এই নির্বাচনে পাশ করালে কে সরকার গঠন করবে, আর তার থেকে আমি হালুয়া রুটি জোগাড় করতে পারবো। কাজেই তাদের থেকেও সাবধান। আমার সহযোগিতায়ও অনেকে এখানে শিল্পপতি হয়েছে, অনেক অর্থবিত্তবান মানুষ হয়েছে। মোনাফেক মানুষ সেগুলো ভুলে যায়, কারণ এরা সবসময় অকৃতজ্ঞবান মানুষ থাকে, যারা এই স্বার্থের জন্য বড়লোক হয়ে কাজ করে, তারা যখন যেখানে পায় সেখানেই যায়। তাই এই আলীর টেকের ব্যাপারেও বললাম, এমনও মানুষ আছে, তারা ভাবছে যে জোট প্রার্থীকে বিজয়ী করলে বিএনপি ক্ষমতায় আসবে, তো হালুয়া রুটিটা ঠিক মতো নিতে পারবো। আবার অনেক অন্যায় অত্যাচার করে মামলার আসামি হয়েছে, ভাবে যে মামলার আসামি থেকে মুক্তি পাবো। তাদের উদ্দেশ্য আপনাদের মাধ্যমে বলে যাই, এই চিন্তা ছেড়ে দেন, এই চিন্তা ছেড়ে দেন। আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করছি তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের প্রার্থী এখন আর নাই। ফতুল্লার মানুষ তাকে চিনে ফেলেছে, সে যে স্বর্ণলতা। আরও একটা কথা বলি, আপনারা তো নিশ্চয়ই অনেকে জানেন যে আমি ওলামা একরামদেরকে, আলেম সমাজকে ভালোবাসি, তাদের সাথে আমার একটা গভীর সম্পর্ক আছে, আপনারা জানেন। মসজিদের ইমাম, মুয়াজ্জেম, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, স্কুলের ধর্ম বিষয়ক শিক্ষক, বাংলাদেশের সবচেয়ে প্রখ্যাত প্রখ্যাত যারা শাইখ আছে তাদের সাথে আমার সুসম্পর্ক। তাহলে আমি তাদেরকে সম্মান করি, তারা আমাকে ভালোবাসে। তো কাসেমি সাহেব জোট প্রার্থী, উনিও তো একজন আলেম, ওনার প্রতিও আমার সম্মান আছে, ভালোবাসা আছে। আমি তার বিপক্ষে কোনো কথা বলতে চাই না, শুধু চিনিয়ে দিয়ে যেতে চাই আমার প্রিয় মানুষগুলাকে সে কেমন মানুষ। তার বিরুদ্ধে কোনো বক্তৃতা নাই। সে জোটের জন্য কাজ করে আমরা শুনেছি, জোটের প্রার্থী হয়ে আরেকবার এসেছিল, আপনাদের মনে আছে না?
তো সে পালিয়ে গিয়েছিল কিনা ভোটের আগে খুঁজে পাওয়া গেছে? তাহলে সে ভীতু একজন মানুষ। আমাকে দেখেছেন ছাত্র জীবন থেকে আন্দোলন করি, সংগ্রাম করি, নারায়ণগঞ্জের সবচাইতে বড় সন্ত্রাসীর সাথে আমি লড়াই করি। আমি কোনোদিন আপোষ করেছি? আমি যদি নির্বাচন করতাম পালিয়ে যেতাম, হয় জেলে যেতাম নাহলে কবরে যেতাম, কিন্তু আপোষ তো করতাম না। তাহলে সেই নির্বাচনে সে পালিয়ে গেছে, কাপুরুষ।